হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HSC দুই ছয় ব্যাচ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে বোর্ড কর্তৃপক্ষ। চলেন নোটিশে কি বলেছে এক নজরে দেখে নেই। বিষয় দুই শূন্য দুই ছয় সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষা পূর্ণাঙ্গ পাঠ্যসূচিতে গ্রহণ প্রসঙ্গে। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে দুই শূন্য দুই চার দুই শূন্য দুই পাঁচ শিক্ষাবর্ষে ভর্তিকৃত উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম আগস্ট দুই শূন্য দুই চার সালের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়েছে। এ সকল শিক্ষার্থী দুই শূন্য দুই ছয় সালের মে জুন মাসে অনুষ্ঠেয় এইচএসসি আলিম ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। দুই শূন্য দুই ছয় সালের এইচএসসি আলিম ও সমমান পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক নির্ধারিত পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয়ে পূর্ণ সময়ে ও পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে। সকল শিক্ষা বোর্ড ও সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানসমূহকে অবহিকরণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হল। হয়তো অনেকেই এই নোটিশ দেখার পর মনে অনেক চিন্তা আসতে পারে। চিন্তা করার কিছু নেই। এখন ও এক বছর সময় আছে, রেগুলারিটি ও ইফেক্টিভ ওয়েতে পড়াশোনা করলেই সম্ভব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।